আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো না। আজকে গেছিলাম মৌ বাঙ্গাত, তেও মৌ ফুকে একটা কামড় মারছে। যাই হোক, মৌ ফুকে কামড় মারলেও সমস্যা নাই, মৌ পাইছি মাশাল্লাহ। আপনার আর দোয়ায় যথেষ্ট মৌ পাইছি, প্রায় দুই লিটারের মতো। এখন আপনার সাথে শেয়ার করবো কীভাবে মৌ বাংলাম। এই হচ্ছে আমাদের মৌ ভাঙ্গার মেইন জিনিসটা। এটাতে আগুন ধরাইয়া আর মৌ ভাঙ্গার চেষ্টা করবো আমরা, দেখি আপনারা দেখাইমু কিলা মৌ ভাঙ্গি। তো এখন আমার বাতিজা উঠছন গাছও, যাই হোক তাইন গাছও উঠিয়া আগুন ধরাই দিছন, মুসলা আগুন ধরাইছন। যাই হোক, দেখা যাক কিতা করা যায়। তো এখন তাইন খুব চেষ্টা কররা মৌ বাঙ্গার লাগি, দেখা যাক তাইন উফরে উঠরা, জানি না কিতা হইব না হইব, দোয়া করবা সারায়। তাইন একবারে মৌচাকর কাছাকাছি যাই রাগি দেখি তো। আর এদিকে মৌফুকেও খুব দৌড়াদৌড়ি আরম্ভ করছে, দেখি কিতা করা যায়। তাই দেখা যার ডাইরেক্ট একবারে মৌচাকর কাছে, খুব চেষ্টা করা তাই। আপনারা সাথে থাকা, সম্পূর্ণ ভিডিও দেখবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর জানি না কার কাছে কিলা লাগবে, যাই হোক যতটুকু সম্ভব হয় দেখাইমু। দেখা যার তাইন মৌফুক সারা খাদাইয়া দিলে এরা খুব চেষ্টা করা, এমনকি খুব রিক্সর বিষয় একটা, অনেক রিক্স আছে। মৌফুক সব টিন চলি গেছন, উড়াউড়ি করা। যাই হোক, এখন যতটুকু দেখতাম পারি আর চাকতা কি সারা ফুক গেছন গিয়া উড়িয়া গেছন কি বলতে তারা খান্দা কাঁচা উড়াউড়ি কররা, আর আর বাতি উজারু জেলে যথেষ্ট চেষ্টা করা, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আর আরও দুইটা বাতি যা আসন ঠিক তারা গাছর নিচে আসন, আমি একটু দূরেই আছি যাতে ভিডিও করা যায়, নিচে থাকি ভিডিও ততটুকু সুন্দর হইতো না, তার বাদে অনেক দূরেই আছি, জুম করছি তোটা ক্লিয়ার বোঝা যায় না, রোদ খুব বেশি, আর গরমের কথা আর কিতা কইতাম আর। যাই হোক, দেখা যাক ঠিক মতো গাছটা কি মৌলিয়া লামলে হইস। আর এখন দেখতাম পারি আর ছোটো ছোটো দুইটা একটা চাকা পড়ে, এই চাকাগুলো হইলেও যেগুলাত মৌ নাই ওগুলা আসলে মনে হয় ফেলাই দেওয়া, যাই হোক ওরকম হইব। আর এখন যে চাকা দেখা যায় একটা হইল মেইন মৌ খাঁটি মধু। আর খুব চেষ্টায় আছেন আসলে, ফুকে খুব দৌড়াদৌড়ি করা। প্রায় মৌ ভাঙ্গা শেষ পর্যায়ে মেইন চাকা তাইন বালতিত ভরা, তাবা আছে, তাবার ভিতরে বালতি।
শেষ মৌ ভাঙ্গা, এখন তাই লাম্বা। ফুকে খুব দৌড়াদৌড়ি করা, আসলে কোন সময় কি তৈব খাওয়া যান না, খুব শব্দ করা ফুকে। দেখা যাক বালায় বালায় নিচে লামিয়ে আইলে হইছে। দেখতে থাকুকা, আশা করা যায় আমরা সফল হয়ে গেছি, যতটুকু ধারণা করা যায় সফল। যাই হোক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এখন শেয়ার করমু যে মৌফুকে খামড় মারলো কিলা। আসলে বাতিজা যখন নিচে লামিয়া ইয়া এই আগুনের মুসলটা আমার কাছে দে আগুন লিমানির লাগি, ঠিক তখনই আসলে আমার একটা ফুকা ইয়া খামড় মারছে। আসলে কল্পনাও করছি না যে এই সময় আমরা শেষ প্রায় বাঙ্গা আইতাম, তখন আইয়া খামড় মারছে। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও।